এই পৃথিবীটা আসলে যুদ্ধক্ষেত্র। আপনি চাইলেও কেউ আপনাকে ক্ষমতা দিয়ে দেবে না, আপনাকে সেটা কৌশলে নিতে হবে। আর এই কৌশলের পথটা শেখায় The 48 Laws of Power। এটা শুধু বই নয়, এটা এক একটা যুদ্ধ কৌশল, যেগুলো আপনার সিদ্ধান্ত, সম্পর্ক, কেরিয়ার সব কিছু বদলে দিতে পারে। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে অন্য কেউ আপনাকে বিকল্প দিচ্ছে, অথচ আপনি বুঝতেও পারছেন না খেলাটা সেই চালাচ্ছে? অথবা এমন কারো সাথে কাজ করছেন যার দুর্বলতা আপনি জানলে পুরো পরিস্থিতি বদলে দিতে পারতেন? আজকের এই পর্বে, মানে Part 4-এ আমরা শিখব এমন 10টি ক্ষমতার গোপন নিয়ম, Law 31 থেকে 40, যেগুলো জানলে আপনি নিজেই নিজের খেলা তৈরি করতে পারবেন, অন্যদের ফাঁদে নয়, বরং নিজের কৌশলে জিতবেন। চুপ করে থেকে কীভাবে ফোকাসের কেন্দ্রে আসা যায়, কাকে কখন দূরে রাখতে হয়, আবার কাকে কীভাবে নিজের পরিকল্পনায় ব্যবহার করা যায়, সবই থাকছে আজকের এই শক্তিশালী পর্বে। আপনি দেখছেন Motivid Bangla, যেখানে আমরা অসাধারণ সব বইয়ের শক্তিশালী শিক্ষা আপনাদের দিই একেবারে বাংলায়, সহজভাবে। আমাদের লক্ষ্য একটাই, আপনি যেন জ্ঞান ও কৌশলে নিজেকে তৈরি করতে পারেন এই অস্থির পৃথিবীতে টিকে থাকার জন্য। যদি আপনি আগের পর্ব মিস করে থাকেন, এখনই দেখে নিন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এই পর্বগুলো না দেখলে আপনি মূল খেলাটার অনেকটাই মিস করে ফেলবেন। আর হ্যাঁ, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করে রাখুন, কারণ পরবর্তী পর্বে আসছে সবচেয়ে ধূর্ত ও চমক দেওয়া 41 থেকে 48 নম্বর আইন, যার শেষ আটটি কিন্তু সবচেয়ে মারাত্মক। তাহলে শুরু করা যাক আজকের কৌশলের জগৎ, The 48 Laws of Power Part 4। Law 31: Control the options. Get others to play with the cards you deal. Bangla অর্থ, বিকল্প নিয়ন্ত্রণ করুন, অন্যকে আপনার ছক অনুযায়ী খেলতে বাধ্য করুন। আপনার শত্রু যখন নিজের ইচ্ছামতো সিদ্ধান্ত নিচ্ছে, তখনও যদি সে খেয়াল না করে যে সব বিকল্প আপনি আগেই সাজিয়ে রেখেছেন, তখনই আপনি জিতছেন। শান্তভাবে, চুপচাপ। ক্ষমতার সবচেয়ে মারাত্মক খেলা হল চয়েসের ভেতরেও নিয়ন্ত্রণ রাখা। মানুষ ভাবে সে স্বাধীনভাবে বেছে নিচ্ছে, কিন্তু আদতে আপনি ছক এঁকে রেখেছেন ঠিক আগেই।
আমরা অনেক সময় ব্যবসা, সম্পর্ক, চাকরি বা দর কষাকষিতে এমন পরিস্থিতিতে পড়ি যেখানে অন্যজনের হাতে চয়েস বেশি। এই আইনের কৌশল হচ্ছে, আপনি আগে থেকেই এমনভাবে বিকল্প সাজাবেন যাতে অন্যজন আসলে স্বাধীনতা ভাবলেও সে আসলে আপনার নিয়ন্ত্রণে। যেমন আপনি যদি কাউকে বলেন, তুমি চাইলে আজ না কাল দেখা করো, এতে সে বেছে নিতে পারছে বটেই, কিন্তু আপনি আগেই সময়ের সীমা ঠিক করে দিয়েছেন। মনে রাখুন, সত্যিকারের ক্ষমতা তখনই আসে যখন আপনি অন্যের স্বাধীনতা ভ্রম তৈরি করতে পারেন আর নিজের লাভ নিশ্চিত করতে পারেন। Law 32, Play to people's fantasies. বাংলায় মানুষের কল্পনার সঙ্গে খেলুন। এই পৃথিবীতে সবাই বাস্তবতা থেকে পালাতে চায়। কেউ চায় অর্থ, কেউ চায় ভালোবাসা, কেউ চায় ক্ষমতা। আর ঠিক এই কল্পনাগুলোতেই আছে আপনার ক্ষমতা অর্জনের সোনার চাবি। পাওয়ার টিপ: মানুষকে কৌশলে তাদের কল্পনার জগতে নিয়ে যান, কারণ বাস্তবের কঠিন সত্য তারা সহ্য করতে চায় না। তারা চায় আশ্বাস, স্বপ্ন ও বিশ্বাস। প্লে টু পিপলস ফ্যান্টাসিজ অর্থ কী? মানুষের জীবনে কল্পনা অনেক সময় বাস্তবতার চেয়েও শক্তিশালী হয়ে দাঁড়ায়। এই আইন বলে, আপনি যদি তাদের কল্পনা, স্বপ্ন বা ভয়কে স্পর্শ করতে পারেন, তাহলে আপনি তাদের মন জয় করে নিতে পারবেন। এর উদাহরণ, রাজনীতিবিদরা সবসময় জনগণের স্বপ্নকে উদ্দেশ্য করে কথা বলেন। বিজ্ঞাপন কোম্পানিগুলো পণ্যের বাস্তব গুণের চেয়ে তার স্বপ্ন দেখানো দিকটাকে তুলে ধরে। এক নেতা মানুষের দারিদ্র্যের বাস্তবতা না তুলে আগামী প্রজন্মের জন্য স্বর্ণযুগ আসছে এই স্বপ্ন দেখিয়ে মানুষকে একত্র করেন। আপনি যদি শুধু বাস্তবতা দেখান, মানুষ হাঁপিয়ে উঠবে, কিন্তু আপনি যদি তাদের সেই স্বপ্নটা দেখাতে পারেন যেটা তারা নিজেরাও বিশ্বাস করতে চায়, তাহলে আপনি হবেন তাদের প্রেরণা, তাদের পথ প্রদর্শক। Law 33, Discover each man's thumbscrew. বাংলায় প্রত্যেক মানুষের দুর্বল জায়গা খুঁজে বের করুন। আপনি যদি কাউকে নিয়ন্ত্রণ করতে চান, তাকে ভয় দেখাবেন না, বরং তার ভেতরের গোপন ভয়, ইচ্ছা কিংবা দুর্বল জায়গাটা খুঁজে বের করুন। কারণ একবার আপনি কারো থাম্বস্ক্রু পেয়ে গেলে তাকে পরিচালনা করা তখন আপনার হাতে খেলনা হয়ে যাবে। Discover each man's thumbscrew অর্থ প্রত্যেক মানুষকেই চালানো যায় যদি আপনি জানেন তার ভেতরের ট্রিগার পয়েন্ট কী। কারো আত্মসম্মান, কারো লুকানো লোভ, কারো ভীতি বা কোনো অপূর্ণ ইচ্ছে। বাস্তব উদাহরণ, একজন রাজনীতিবিদের দুর্বলতা হতে পারে তার অতীত ভুল, একজন নেতার দুর্বলতা তার জনপ্রিয়তা হারানো ভয়, একজন কর্মীর দুর্বলতা নিজের মূল্য প্রমাণের তীব্র ইচ্ছা। আপনি যদি সেই দুর্বল জায়গা ধরতে পারেন, তাহলে আপনি বুঝবেন আপনি কাকে কিভাবে প্রভাবিত করতে পারেন। কিন্তু এটি ব্যবহার করবেন দায়িত্বশীলভাবে, অন্যকে ধ্বংস নয়, পরিবর্তনে সহায়তা করতে।
Law 34, be royal in your own fashion. বাংলায় নিজের মতো রাজকীয় হন, আত্মসম্মান ও দৃঢ়তা বজায় রাখুন। কেউ যদি আপনাকে ছোট করে তাতে কি? আপনি যদি নিজেকে রাজা মনে করেন, মানুষ একদিন আপনাকে সে চোখেই দেখবে। কারণ আত্মসম্মান এমন এক মুকুট যেটা আপনি নিজেই পরে নিতে পারেন, অন্য কারো অনুমতির দরকার নেই। Be royal in your own fashion মানে আপনার আচরণ, ভাষা, চলাফেরা সব কিছু এমন হওয়া উচিত যেন আপনি নিজের ভেতরে একজন রাজা বা রানী। এটা কেন গুরুত্বপূর্ণ? যেভাবে আপনি নিজেকে মূল্য দেন, মানুষও সেভাবে আপনাকে দেখে। আত্মসম্মানহীন লোককে কেউ গুরুত্ব দেয় না। যদি আপনি নিজেকে লো ক্লাস ভেবে কথা বলেন বা হাঁটেন, তাহলে মানুষও আপনাকে তেমনই মূল্যায়ন করবে। হাঁটার ধরনে আত্মবিশ্বাস আনুন, ছোট চোখে নিজেকে দেখবেন না, বড় করে ভাবুন, নিজস্ব স্টাইল তৈরি করুন, নকল নয়, নিজস্বতাই শক্তি। আত্মসম্মান মানেই দাম্ভিকতা নয়, এটা এমন একটা আত্মবিশ্বাস যা আপনার মর্যাদা নিজেই প্রতিষ্ঠা করে। Law 35, master the art of timing. বাংলায় সময় ব্যবস্থাপনায় দক্ষতা অর্জন করুন। সময় হল এমন এক অস্ত্র, যদি আপনি ঠিকভাবে চালাতে জানেন, দুর্বল থেকে দুর্দান্ত হয়ে উঠতে সময় লাগে না। কিন্তু যদি তাড়াহুড়ো করেন, তখন সবচেয়ে শক্তিশালী সিদ্ধান্তও ভেঙে পড়ে। আপনি কি জানেন কখন থামতে হবে আর কখন আঘাত করতে হবে? এই একটা গুণই আপনার ভাগ্য নির্ধারণ করতে পারে। Master the art of timing মানে হল আপনার আবেগ নয়, সময়ই সিদ্ধান্ত নেবে আপনি কখন কাজ করবেন। আপনি যদি সময়ের জন্য ধৈর্য রাখতে পারেন, আপনি সঠিক মুহূর্তে আঘাত হানতে পারবেন, আপনি আপনার প্রতিদ্বন্দ্বীকে ক্লান্ত করে ফেলতে পারবেন, আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন ঠিক তখন যখন অন্যরা ভুল করছে। এর উদাহরণ, একজন কৃষক জানে কখন বীজ বপন করতে হয় আর কখন ফসল কাটতে হয়। ঠিক তেমনি ক্ষমতার খেলায় সময়ের আগে কিছু করলেই আপনি হেরে যাবেন। সঠিক সময় বুঝতে শিখুন, কখন কথা বলবেন, কখন চুপ থাকবেন। এই নিয়ন্ত্রণটাই আপনাকে আলাদা করে দেবে। Law 36, disdain things you cannot have. Bangla অর্থ, যা আপনি পেতে পারেন না তাকে অবহেলা করতে শিখুন। আপনি যা পাননি তাতে আপনার মন পড়ে আছে, তাহলে জেনে রাখুন আপনি সেই জিনিসকে না পেয়ে ছোট হননি, বরং তাকে বড় করে তুলছেন আপনার মনেই। এই নিয়ম বলে, আপনি যা পেতে পারছেন না তাতে আফসোস বা জেদ করলে আপনি দুর্বল দেখাবেন, বরং তাকে অবহেলা করুন, গুরুত্ব না দিন। কারণ যা আপনি অবহেলা করেন তার প্রভাব কমে যায়, আর যা আপনি চাইতে থাকেন তা আরও দূরে চলে যায়। কৌশল হচ্ছে মনোযোগ সরান অন্যদিকে, এমন দেখান যেন সেটা কখনো প্রয়োজন ছিল না। এতে করে আপনি শক্তিশালী ও নিয়ন্ত্রণে থাকা মানুষ হিসেবে পরিচিত হবেন।
Law 37, create compelling spectacles. বাংলায় মন মুগ্ধকর দৃশ্য তৈরি করুন। মানুষ চোখ দিয়ে বিশ্বাস করে। আপনি হাজার কথা বলুন, তা টেকে না, কিন্তু একটা দারুণ দৃশ্য দেখান, তারা চুপ করে মেনে নেবে। এই আইনে বলা হয়েছে, "Power is enhanced when it is seen", অর্থাৎ ক্ষমতা তখনই বাস্তব হয় যখন মানুষ তা দেখে। তাই আপনি যদি প্রভাব তৈরি করতে চান, কেবল ভালো কাজ করলেই হবে না, তাকে বিশ্বমান করে তুলতে হবে। এর উদাহরণ, একজন নেতা তার নিজের দাতব্য কাজ গোপনে না করে মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা করে। একটা ব্র্যান্ড চুপচাপ ভালো পণ্য তৈরি না করে বিশাল বিজ্ঞাপন দিয়ে তাকে মনে গেঁথে দেয়। আপনার কাজ, ভাবনা, অর্জন দৃশ্যত করে তুলুন। মানুষ যেন দেখে, অনুভব করে আপনি কতটা গুরুত্বপূর্ণ, কতটা শক্তিশালী। মানুষের ইন্দ্রিয়, চোখ, কান দখলে নিন। সহজ শব্দ নয়, দৃশ্যমান প্রতীক তৈরি করুন। বক্তৃতার চেয়ে ভিজুয়াল এফেক্ট বেশি মনে থাকে। Law 38.
Think as you like, but behave like others. অর্থাৎ আপনার মন যা চায় ভাবুন, কিন্তু আচরণে জনসাধারণের সঙ্গে মিলিয়ে চলুন। এই সমাজে সত্যি কথা বললেই মানুষ পছন্দ করে না, বরং আপনি যদি ভিন্নভাবে চিন্তা করেন, তারা আপনাকে হুমকি ভাবে। তাই বুদ্ধি হল, চুপচাপ নিজের মতো ভাবুন, কিন্তু প্রকাশ্যে সাবধান হন। robert greene বলছেন, "The crowd hates those who think differently. The wise blend in before they rise." আপনি যদি আপনার চিন্তা, আদর্শ বা দর্শন সবাইকে বলে বেড়ান, তাহলে আপনি সমাজের রাডারে চলে আসবেন। মানুষ আপনাকে আলাদা ভাববে, সন্দেহ করবে। তাই নিজের ভাবনা নিজের মধ্যে রাখুন। পাবলিকলি এমন আচরণ করুন যাতে মনে হয় আপনি সাধারণ। মনে রাখবেন, প্রকৃত বিপ্লব ঘটে নীরবে। Law 39, stir up waters to catch fish. অর্থাৎ জল ঘোলা করুন, তাতে সুবিধা হবে। কারো রাগ উঠিয়ে দিন, দেখবেন সে নিজের ভুলেই ফাঁদে পড়ছে। বুদ্ধিমানীরা জানে, সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে আবেগ। আর আপনি যদি পারেন সেই আবেগকে ছুঁয়ে দিতে, তাহলে আপনি খেলায় জিতে যাবেন। robert greene এই নিয়ম বলে, "Angry people are like muddy water. They can't see clearly, and that's where you strike."
যখন কেউ রেগে যায়, তার জ্ঞান লোপ পায়। সে তখন বাস্তবতা দেখতে পায় না, পরিকল্পনা করে না, সে প্রতিক্রিয়া করে, আর তখনই আপনি সুযোগ পান। তাই এমন পরিস্থিতি তৈরি করুন যাতে অন্যরা ধৈর্য হারায়। জলে ঢিল পড়ে, পানি ঘোলা হয়, আপনি তখন ঠান্ডা মাথায় কাজটি সারুন। এটাই ক্ষমতার খেলা। নিজে ঠান্ডা থাকুন আর অন্যকে গরম করে তুলুন। মনে রাখবেন, কারো রাগ দেখলে সঙ্গে সঙ্গে জবাব দেবেন না, বরং দেখুন তার রাগে কি ফাঁক তৈরি হচ্ছে। সুযোগ দেখলেই কাজ সেরে নিন, কিন্তু নিজে চুপচাপ থাকুন। Law 40, despise the free lunch, অর্থাৎ বিনামূল্যের উপহার বা সুযোগকে অবহেলা করুন। যা কিছু বিনামূল্যে আসে সেটার মূল্য নেই, বরং লুকিয়ে থাকে দাসত্বের শৃঙ্খল। একটা ফাঁদে পা দেওয়ার আগে ভেবে দেখেছেন, আপনি কি তার বিনিময়ে নিজের নিয়ন্ত্রণ হারাচ্ছেন না? robert greene বলছেন, "What is offered for free is dangerous. It usually involves either a trick or a hidden obligation." যখন কেউ আপনাকে কিছু বিনামূল্যে দেয়, তখন সেটি কেবল দয়া নয়, সেখানে লুকিয়ে থাকে তার নিয়ন্ত্রণ, তার শর্ত, তার উদ্দেশ্য। বিনামূল্যের জিনিস মানুষকে অলস করে তোলে এবং আপনি অজান্তেই হয়ে যান ঋণী এবং দুর্বল। বাস্তব জীবনে সফল মানুষরা দাম দিয়ে জিনিস কেনে, কারণ তারা জানে মূল্য না দিলে আপনি শেষমেশ মূল্যবান কিছু হারাবেন। মনে রাখবেন, যদি কিছু বিনামূল্যে পান, ভেবে দেখুন এর পিছনে উদ্দেশ্য কি। কখনোই শুধুমাত্র ফ্রি বলে কিছু গ্রহণ করবেন না। নিজের মূল্যবোধ বজায় রাখুন, দাম দিন, কিন্তু স্বাধীন থাকুন। এই ছিল আজকের পর্বের 10টি ক্ষমতার আইন, Law 31 থেকে Law 40। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, এই নিয়মগুলো শুধু কৌশল নয়, এগুলো হলো অস্ত্র, যেগুলো সঠিক ব্যবহার আপনাকে করে তুলবে একজন প্রভাবশালী মানুষ। তবে এই আইনগুলো জানলেই চলবে না, জানতে হবে কখন কাকে কিভাবে প্রয়োগ করতে হবে। তাই আপনার যদি মন ছুঁয়ে যায় কোনো নির্দিষ্ট নিয়ম, নিচে কমেন্ট করে জানিয়ে দিন কোন আইনটি আপনার জীবনে সবচেয়ে বেশি রিলেট করে। আপনি যদি আগের পর্বগুলো মিস করে থাকেন, এখনই দেখে ফেলুন। আর হ্যাঁ, পরবর্তী পর্বে পার্ট 5-এ থাকছে শেষ এবং সবচেয়ে গভীর আটটি আইন, Law 41 থেকে 48, যা পাওয়ার গেমের চূড়ান্ত পাঠ। এগুলো জানলে আপনি শুধু খেলোয়াড় থাকবেন না, হয়ে উঠবেন খেলাটার পরিচালক। সেই পর্ব মিস না করতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, কারণ যারা এই শিক্ষা নিতে পারে তারাই ভবিষ্যতে নেতৃত্বে থাকে।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন "পাওয়ার is knowledge", যদি আপনি সত্যিই এই জ্ঞানকে জীবনে কাজে লাগাতে চান। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত মনে রাখবেন, ক্ষমতা কখনো দয়া চায় না। ক্ষমতা তৈরি হয় ধৈর্য, কৌশল আর প্রভাবের মিশ্রণে। শুভকামনা রইল। এই ছিল Motivid Bangla থেকে আজকের পর্ব। Stay sharp, stay aware.